Second time আসা।
Second time. হ্যাঁ, first time with my husband. হ্যাঁ, খুবই ভালো। ফার্স্ট টাইম আসলাম হাজব্যান্ডের সাথে অ্যান্ড then
বছরের শেষ দিন একদম খুবই লাকি বলা যায়।
হ্যাঁ, very lucky.
যখন
Week back we got married. One week back we got married. So বিয়েরই দাওয়াত খাচ্ছিলাম। সো ওখান থেকে সাডেনলি প্ল্যান করে আমরা এখানে আজকে আসলাম। দাওয়াত থেকেই ডিরেক্টলি ওখানে টিকিট কিনে, হ্যাঁ, এখানে আসছি দাওয়াত থেকে।
মাঠে। কোন দলের সমর্থক মানে?
আর রংপুর।
রংপুরে। রংপুরে কার খেলা ভালো লাগে?
কার খেলা ভালো লাগে?
রংপুরের খেলাই তো ভালো লাগে, রংপুরের খেলা দেখতে আমরা আজকে দাওয়াতে ছিলাম। দাওয়াত থেকে আমরা এখানে এসেছি আমার ভাইয়ের সাথে খেলা দেখার জন্য। তো সেখানে আমরা বসে দুষ্টামি করতেছিলাম ক্যামেরাম্যানের সাথে। আচ্ছা, ক্যামেরাম্যানের সাথে দুষ্টামি করতেছিলাম, তখন আমার কাজিন পাশে থেকে তার ফোন দিয়ে হচ্ছে জাস্ট ম্যারিড এর একটা পিকচার বের করছে। সেখান থেকে cameraman মনে করছে যে আমরা just married.
আমরা recently married, like one week back we got married. One week back we got married. So বিয়েরই দাওয়াত খাচ্ছিলাম। সো ওখান থেকে সাডেনলি প্ল্যান করে আমরা এখানে আজকে আসলাম। দাওয়াত থেকেই ডিরেক্টলি ওখানে টিকিট কিনে, হ্যাঁ, এখানে আসছি দাওয়াত থেকে।
মাঠে। কোন দলের সমর্থক মানে?
আর রংপুর।
রংপুরে। রংপুরে কার খেলা ভালো লাগে?
কার খেলা ভালো লাগে?
রংপুরের খেলাই তো ভালো লাগে, রংপুরের খেলা দেখতে আসছি।
কার খেলা, কোন খেলোয়াড়ের খেলা ভালো লাগে?
আপাতত অ্যালেক্স হেলসের খেলা দেখতে আসছি। হ্যাঁ, অ্যালেক্স হেলসকে আমার খুব ভালো লাগে। তার সে যখন ন্যাশনাল টিমে খেলতো তখন থেকে তাকে ফলো করা। তো জি, আমি আমি জানি না আমার ভাই খেলা, আমি বিপিএল দেখছি লাস্ট মেবি তিন চার বছর আগে।
আবার মাঠে আসার ইচ্ছা আছে? মানে আবার আবার সুপার ফ্যানের ইচ্ছা আছে?
আজকে জাস্ট দুষ্টামি করতে করতে আসা, আমার সব কাজিনদের সাথে আসা, দুষ্টামি করতে করতে হয়তো ক্যামেরাম্যানের চোখে পড়ে গেছি, ওইখান থেকে হয়ে গেছে। There was no intention. So এটাই এটাই আপনাদেরকে শুধু বলা। ঠিক আছে, thank you so much.
আপনার অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল? মানে আপনার তো প্রথম আসা মেবি,
না, সেকেন্ড টাইম।
Second time আসা।
আপনার অভিজ্ঞতা?
হ্যাঁ, first time with my husband. হ্যাঁ, খুবই ভালো। ফার্স্ট টাইম আসলাম হাজব্যান্ডের সাথে অ্যান্ড then
বছরের শেষ দিন একদম খুবই লাকি বলা যায়।
হ্যাঁ, ভেরি লাকি।
যখন গেট ম্যারিড বা ম্যারিড বিয়েটা, তখনই মনে হচ্ছে আপনার মাত্র বিয়ে করে আজকেই খেলা দেখতে এসেছেন। সবাই আসলে এমনটা হয়েছে।
মাত্র as in like one week back we got married. তো বিয়েরই দাওয়াত খাচ্ছিলাম একটার পর একটা। সো ওই দাওয়াতের মধ্যে হঠাৎ সাডেনলি প্ল্যান হয়ে আসা এখানে। Thank you.
ভাই ভাই এই বোনটা কার? বোনটা কার? আমি দেখা অনেকদিন পরে ভাই, আমি চিনতে পারি। ও আচ্ছা আচ্ছা, দেখা হবে। বিয়ের পর থেকে আসলে দাওয়াত দাওয়াত তো নাবিল আসছিল, ও চলে গেছে। নাবিল চলে আসছে চার তারিখে, আমি চলে যাবো এগারো তারিখে।
একেবারে বাড়ি যাওয়া পর্যন্ত, টয়লেটে যাওয়া পর্যন্ত নিবি।
আরে ভাই, এরকম কথা বলে।
আরে এত ধরতে গেছেন।